হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। Tangail Bazar অফার সেল ডিসেল গ্রুপের পক্ষ থেকে আমি নিজ কাশেম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমরা দেখাবো জিপির চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কীভাবে আপনি ব্যালেন্স নিতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, কাইন্ডলি কেটে কেটে দেখলে কিন্তু আপনি বুঝবেন না জিপিতে কীভাবে চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া যায়। আমি কয়েকদিন আগে বলছিলাম যে জিপিতে চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স আপডেট দিব, ওই আপডেটটা আজকে দিয়ে দিচ্ছি। তাই জনগণ কেউ কাইন্ডলি কেটে কেটে ভিডিওটা দেখবেন না। যাই হোক জনগণ, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের Tangail Bazar offer sale resale group, আসলে আমাদের গ্রুপের প্রমোশন আমরা প্রত্যেকটা ভিডিও দিয়ে করে থাকি। অনেকে আসলে মন খারাপ করেন, আসলে আমাদের ভিডিও দেওয়ার মূল কারণই হচ্ছে আমাদের Tangail Bazar offer sale resale group, পাশাপাশি আপনাদের এই ভিডিওর মাধ্যমে উপকার হচ্ছে। আর আমাদের Tangail Bazar offer sale resale group থেকে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের Tangail Bazar one group already এক হাজার চারজন সদস্য আছে এবং আমাদের tangail bazar টু গ্রুপের সদস্য আছে আলহামদুলিল্লাহ আটশো ছয় জন। আমাদের দুইটা গ্রুপে কিন্তু অফার ক্রয় এবং বিক্রয়ের গ্রুপ, দুইটা গ্রুপে এখানে আপনি পাইকারি দামে সকল প্রকার অফার ক্রয় এবং বিক্রয় করতে পারবেন এই আমাদের দুইটা গ্রুপে। আমাদের এই গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। tangail bazar ওয়ান অথবা টু দুইটা গ্রুপে কিন্তু জয়েন হয়ে নিতে পারবেন আপনারা চাইলে। দুইটা গ্রুপে যে কোনো একটা গ্রুপে যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলার বাইরে আছেন, তারা সব থেকে এই গ্রুপে উপকার বেশি পাবে। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুত সাথে আমাদের গ্রুপে জয়েন হয়ে যান। যাই হোক জনগণ, আমরা আমাদের প্রমোশনের কাজ শেষ দিলাম। আর আমাদের আরেকটা গ্রুপ আছে যেটা প্রিমিয়াম পেড মেম্বারশিপ, এই গ্রুপে কিন্তু আপনি অফার সেল বিষয়ে সকল ধরনের আপডেট পাবেন এই গ্রুপে জয়েন হলে। বর্তমানে এই গ্রুপটা বন্ধ আছে, এটা আমরা সামনে খুব দ্রুতই চালু করবো, এটা আমরা জুন মাসে ইনশাল্লাহ চালু করবো, তখন আপনারা এই গ্রুপে জয়েন হতে পারবেন প্রিমিয়াম পেড মেম্বারশিপ। আর আমাদের কমেন্ট বক্স এবং আমাদের ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং আমাদের টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এই গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। এই গ্রুপে জয়েন হলে কি হবে, আপনি প্রত্যেকটা আপডেট প্রত্যেকটা আপডেট সবার আগে কিন্তু আমাদের এখানে পাবেন, সবার আগে প্রত্যেকটা আপডেট। এখানে কিন্তু অলরেডি দেখেন জিপির ব্যালেন্স ভিডিও যে দেবে এটা বলে দিছি অলরেডি, আর অলরেডি কিন্তু আমরা ভিডিও দিয়ে দিছি, এটা আমাদের সেকেন্ড চ্যানেলের জন্য এই ভিডিওটা আপলোড করতেছি, অলরেডি কিন্তু ভিডিও দিয়ে দিছি, ঠিক আছে। এই দেখেন অলরেডি কিন্তু ভিডিওটাও দিয়ে দিছি, এটা আমাদের সেকেন্ড চ্যানেলের জন্য এই ভিডিওটা আপলোড করতেছি এবং আগেরটার থেকে এটা অনেক গুছানো ভিডিও আপলোড করতেছি। তাই জনগণ অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আরেকটা বিষয় বলে রাখি, অনেকে আমাদের ক্লোন অ্যাপ সম্পর্কে জানতে চান, ক্লোন অ্যাপ সম্পর্কে পরে বলি। যাই হোক, আমাদের এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমত আপনি চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে জিপি সিমে ব্যালেন্স নিতে গেলে আপনার স্কেটো সিম লাগবে। আমার কিন্তু অলরেডি স্কেটো সিম আছে, অলরেডি স্কেটো অ্যাপসও লগ ইন করে রাখছি। এখন আমি স্কেটো অ্যাপসে ঢুকবো। স্কেটো অ্যাপসে ঢোকার পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে এখন আমাদের ব্যালেন্স কত টাকা আছে। আপনি দেখেন, আপনি নিজে নিজে দেখেন, আমাদের ব্যালেন্স আছে মাত্র পঁচিশ টাকা। আমরা কিন্তু ব্যালেন্স আছে পঁচিশ টাকা। এখন আমরা এই স্কেটো সিমে মাধ্যমে কিভাবে চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেবো সেটা সম্পূর্ণ সুন্দরভাবে গুছিয়ে আমরা কিন্তু দেখিয়ে দেবো আপনাকে, সুন্দরভাবে কিন্তু গুছিয়ে দেখিয়ে দেবো। তাই কেউ ভাই কিন্তু এলোমেলো করবেন না। অনেকে আছেন যে এলোমেলো করবেন, এলোমেলো করা যাবে না, এই বিষয়টা আমি আগে বলে রাখি। সুন্দরভাবে ভিডিওটা দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি নিজেই সুন্দর করে বুঝতে পারবেন নিজেই কীভাবে আসলে চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া যায়। এতদিন ভাবছেন হয়তো বা কাশেম ভাই মনে হয় ফেক জিনিস দিচ্ছে, এরকম কোনো কিছু না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। আমি নাম্বারটা ওঠাচ্ছি, জিরো ওয়ান থ্রি চল্লিশ তেরো বিরানব্বই এগারো। আমি একটু আমার ক্যামেরাটা পিছনে নিচ্ছি, আমার কিন্তু স্কেটো সিমে লগ ইন করছি অলরেডি, ঠিক আছে, সেটা দেখালাম। আমার ক্যামেরাটা পিছনে নিচ্ছি অলরেডি। বিকাশ থেকে আমরা মোবাইল রিচার্জ অপশনে যে পরবর্তীতে ধাপে ট্যাপ করুন, এখানে যে আমরা যে গ্রামীণ ফোন সিলেক্ট করব। এখানে কিন্তু স্কেটো সিলেক্ট করার অপশন আছে, স্কেটো সিলেক্ট করবো না, আমরা গ্রামীণ ফোন সিলেক্ট করব। এটা কিন্তু স্কেটো সিমে আমরা রিচার্জ দিয়েছি গ্রামীণ ফোন সিলেক্ট করে। গ্রামীণ ফোন সিলেক্ট করে আমরা ইন্টারনেটে যখন ক্লিক করি তখন দেখেন একটা প্যাকেজ আছে আটশো উনত্রিশ টাকা, দুশো টাকা ক্যাশব্যাক। এই প্যাকেজটা আমরা হিট করবো, এগিয়ে যান এবং এখন পাসওয়ার্ড দিয়ে আমরা হিট করে দেবো এই প্যাকেজটা। এই প্যাকেজটা যখন হিট করে দিলাম তখন কিন্তু আমাদের দুশো টাকা ক্যাশব্যাক আসলো। আমি দেখাই দুশো টাকা ক্যাশব্যাক আসলে, একটু অপেক্ষা করি আমরা। এই যে আমরা যদি স্টেটমেন্টে ক্লিক করি এখান থেকে আমরা দেখতে পারবো আমাদের কিন্তু দুশো টাকা ক্যাশব্যাক এসে পড়ছে, দেখছেন? এই যে দুশো টাকা কিন্তু ক্যাশব্যাক এসে পড়ছে এই অফারটা হিট করার জন্য। এখন আমাদের স্কেটো অ্যাপসে ঢোকার পালা। আমার এই মোবাইল স্কেটো অ্যাপস, আমি স্কেটো অ্যাপসে ঢুকি। স্কেটো অ্যাপসে যখন আমি ঢুকবো আমি রিফ্রেশ দেবো, একটু রিফ্রেশ দিলে দেখবো আমার আটশো উনত্রিশ টাকা কিন্তু আমার কিন্তু স্কেটো সিমে ব্যালেন্স যোগ হয়ে গেছে, কোনো কিন্তু অফার ঢোকে নাই, কোনো ব্যালেন্স যোগ হয়ে গেছে, এটা কিন্তু অফার ঢোকে নাই, এটা কিন্তু ব্যালেন্স যোগ হয়ে গেছে, আপনারা কিন্তু খেয়াল করলেন। আর আমরা যদি বিকাশে ঢুকি, আমি আপনাদেরকে দেখাই, আরেকবার দেখাই ভালো করে। আমরা যে ইন্টারনেটে ক্লিক করে এই যে আটশো উনত্রিশ টাকা দুইশো টাকা ক্যাশব্যাক, এই প্যাকেজটা মারবো। এটা কিন্তু জিপি সিলেক্ট করে মারছি আমরা। আমরা স্কিটো সিমে জিপি সিলেক্ট করে যখন মারবো তখন অফারটা না ঢুকে, এটা কিন্তু ব্যালেন্স ঢুকে যাবে, আমাদের কিন্তু ক্যাশব্যাক এসে পড়বে। স্কেটো সিলেক্ট করে যখন আমরা স্কেটো সিলেক্ট করে স্কেটো সিম স্কেটো সিমে যখন আমরা জিপি সিলেক্ট করে মারবো তখন আমরা যে প্যাকেজে মারি না কেন ওইটা ব্যালেন্স হয়ে যাবে। এখন এই প্যাকেজটা সব থেকে লাভবান আটশো উনত্রিশ টাকা, এটাই মারবেন আপনারা। যাক, এখন আমাদের স্কেটো সিমে কিন্তু ব্যালেন্স হয়ে গেছে। এখন বলতে পারেন যে স্কেটো সিম থেকে কীভাবে আমরা জিপি সিমে ব্যালেন্স ট্রান্সফার করবো, এটাও কিন্তু কথা। কীভাবে করবেন আমাদের ভিডিও কিন্তু সম্পূর্ণ দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন। আর জনগণ আরেকটা বিষয় বলে রাখি, অনেকে আমাদের ক্লোন অ্যাপস নিতে চান, বিকাশ নগদ ক্লোন। আগে আমাদের যেটা ইএস cloner অ্যাপস ছিল এটা কিন্তু বর্তমানে বন্ধ হয়ে গেছে। এখন বর্তমানে নতুন অ্যাপস আসছে ইএস cloner প্রো। এই অ্যাপসটা নিতে আমাদের কিন্তু স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে আপনি আমাদের tangail bazar অফার সেল ডিজেল গ্রুপে জয়েন হতে পারবেন। যদি আপনার বিকাশ নগদ ক্লোন লাগে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমরা কিন্তু এই বিকাশ ইএস cloner প্রো এটা হাতে কলমে আপনাকে বুঝিয়ে দেবে এবং ছয় মাসে গ্যারান্টি পাবেন। এই অ্যাপসের চার্জ রাখি আমরা মাত্র পাঁচশো টাকা। আর সকল প্রকার অফার আপডেট এবং ব্যালেন্স আপডেট পাইতে হইলে আপনি আমাদের ইন কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখো আমরা স্কেটোতে ঢুকি, স্কেটোতে ঢোকার পরে আমরা একটু নিচের দিকে নামবো। নিচের দিকে নামার পরে দেখেন শেয়ার ব্যালেন্স নামে একটা অপশন আছে, এই শেয়ার ব্যালেন্স আমরা ক্লিক করব।
ক্লিক করার পরে প্রথমত গেট পাসওয়ার্ড here এটার মধ্যে ক্লিক করবো। যদি পাসওয়ার্ড আপনার সেট আপ না করা থাকে স্কুটিতে, গেট পাসওয়ার্ড হেয়ারে ক্লিক করার পরে আপনি এখানে চার ডিজিটের পাসওয়ার্ড দেবেন। আমি দিলাম one three five seven nine, আমি পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পরে রেজিস্ট্রেশনে ক্লিক করবো। আমার কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুলি। আমি এখন ক্লোজ দেবো, ক্লোজ দিয়ে একটা ব্যাগে চলে আসবো। ক্লোজ দিয়ে একটু ব্যাগে চলে আসলাম, আবার নয়তো এই যে আপনার ব্যালেন্স শেয়ার এটার মধ্যে আবার ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমি কাজ কী করব, এখানে বলছে স্কেটো নাম্বার রিসিভার, এখানে স্কেটো নাম্বার না দিয়ে আমি আমার নিজের নাম্বারে দিয়ে দেবো, নিজের জিপি নাম্বার দেবো। এখন আমি যদি একশো টাকা অ্যামাউন্ট লিখি, এখানে আমার পাসওয়ার্ড দিতে হবে। একটু আগে যে পাসওয়ার্ডটা দিলাম আমি পাসওয়ার্ড সেট করার ক্ষেত্রে, এটা কিন্তু আমার জিপি নাম্বার। এখন এই যে শেয়ার নাও, এখানে যদি ক্লিক করি ইনস্ট্যান্ট কিন্তু আমার সিমে ব্যালেন্স এসে পড়বে। আমার এই ফোনে সিমটা ভরা যে নাম, এই দেখেন এক হাজার একশো টাকা কিন্তু রিসিভ হয়ে গেছে। আমি যেভাবে দেখালাম দেখেন একশো টাকা রিসিভ হয়ে গেছে। যেভাবে দেখালাম এইভাবে কিন্তু আপনি একটা স্কুটো সিম থেকে, এখন আপনি বলতে পারেন একটা, আরেকটা জিনিস বলে রাখি ভাই, একটা স্কুটো সিম থেকে মাসে ব্যালেন্স ট্রান্সফার করা যায় এক হাজার টাকা, ঠিক আছে। আর একটা বিকাশ থেকে আনলিমিটেড বার এই যে আটশো উনত্রিশ টাকার প্যাকেজ, সরি আটশো উনত্রিশ টাকার প্যাকেজ আনলিমিটেড বার মারতে পারবেন, ঠিক আছে, একটা বিকাশ থেকে। কিন্তু একটা স্কেটো সিমের মাধ্যমে একবার ব্যালেন্স নেওয়া উত্তম। যাদের একাধিক স্কেটো সিম আছে তারা ভাই এটা খুব দিতে পারবেন। আর যাদের একটা স্কেটো সিমও আছে তারপরেও ভাই কিন্তু দুশো টাকা ক্যাশব্যাক পাইছেন মিনিমাম, মনে করেন অফার সেল করলে এখানে মনে করেন দেড়শো টাকার মতো লাভ থাকবে। তাই ভাই বাদ দিয়েন না, খেলেন ক্যাম্পিংটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ভাই। আর আমাদের অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট পাইতে হলে আমাদের কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এই গ্রুপে জয়েন থাকবেন। আর tangail bazar অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। বিকাশ ক্লোন অ্যাপসে যোগাযোগ লাগলেও আপনি স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি ভিডিও উপকার আসে ভাই লাইক একটা কমেন্ট করে আসেন অন্তত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।